নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমার ঘরে নতুন এক গল্পকথা শুরু হয়েছে আজ। সেই গল্পই ভাগ করে নেব আপনাদের সাথে। সেদিন রাস্তায় হাঁটতে হাঁটতে এক টুকরো কাঠ কুড়িয়ে পেলাম, প্রকৃতির দেওয়া ছোট্ট একটি উপহার। কারো কাছে হয়তো নিরর্থক, মূল্যহীন, কিন্তু সেটাই হয়ে উঠল আমার ছোট্ট ঘরের নতুন প্রাণ। অর্কিডগুলি আলতো করে জড়িয়ে দিলাম কাঠের গায়ে, শিকড়গুলি জড়িয়ে ধরল কাঠের রুক্ষ আবরণটিকে, যেন তারা আবার বনভূমির কোলে ফিরে পেল তার নিজের হারানো ঠিকানাটি। দেওয়ালে টাঙিয়ে রাখার পর মনে হলো প্রকৃতির এক টুকরো সৌন্দর্য হেঁটে চলে এসেছে আমার ছোট্ট ঘরটিতে, আর আমায় বলছে, আমরা দুজনেই তো এই সংসারে প্রতিদিন একটু একটু করে টিকে থাকার গল্প লিখছি। তারা প্রতিনিয়ত নীরবে আমাকে শেখাচ্ছে কিভাবে আঁকড়ে ধরতে হয় জীবনকে। এরাই তো আমাকে একটু একটু করে বাঁচতে শেখাচ্ছে, শেখাচ্ছে জীবনের নতুন নতুন গল্প। এই এক অনন্য অনুভূতি। যখনই দেওয়ালটির দিকে তাকাই মনে হয় এই তো আমার অর্কিডগুলি কেমন নিঃশব্দে শ্বাস নিচ্ছে। ইট পাথরের নির্জীব দেয়ালটিও প্রাণবন্ত হয়ে উঠেছে আজ। কুড়িয়ে পাওয়া কাঠের টুকরো, সবুজ অর্কিড আর একটুখানি যত্ন, এই তিনে মিলে তৈরি হলো উজ্জ্বল এক টুকরো প্রকৃতি। দেওয়ালে ঝুলে থাকা সেই কাঠ যেন প্রতিদিন বলে যায়, সৌন্দর্য তৈরি হয় না, সৌন্দর্যকে খুঁজে নিতে হয়। সৌন্দর্য আসলে সৃষ্টিতে, যত্নে আর প্রকৃতির সাথে মিলেমিশে থাকার সহজ আনন্দে। এরা কিন্তু কখনোই আপনাকে ফেরাবে না, আপনার একটু যত্ন এরা সহস্র রূপে ভরিয়ে তুলবে। সবুজ শুধু ঘর সাজায় না, বাঁচার শক্তিও যোগায়। আর সাজসজ্জা মানেই শুধুমাত্র রঙিন আসবাবপত্র তা কিন্তু নয়, প্রকৃতির ছোঁয়া থাকলে তবেই ঘর হয়ে ওঠে জীবন্ত। তাই সবুজ প্রকৃতিকে বাঁচান আর মন ভরে সবুজে বাঁচুন, হয়ে উঠুন সতেজ ও প্রাণবন্ত। অর্কিড কিন্তু খুবই সহনশীল গাছ, তাই কোনো রকম ভয় না পেয়ে আপনারা অনায়াসেই কিন্তু এই অর্কিড নিজেদের বাড়িতে লাগাতে পারেন। পর্যাপ্ত আলো, বৃষ্টির জল, ফিল্টার ওয়াটার বা আরও ওয়াটার আর একটু যত্ন ভালোবাসা দিলেই এরা আপনাকে ফুলে ফুলে ভরিয়ে রাখবে। আপনারা যারা ফুল দেখতে খুব ভালোবাসেন অথচ সময়ের অভাবে ফুল গাছ করে উঠতে পারেন না, তাদের জন্য সবথেকে উপযুক্ত এই অর্কিড। এক মাসেরও বেশি সময় ধরে এগুলি ফুটে থাকে, কখনো কখনো তো আড়াই মাসেরও বেশি। একটু ইচ্ছে, সামান্য ধৈর্য আর একটু পরিশ্রম করলেই কিন্তু আপনারাও এই গাছটি অনায়াসেই করে ফেলতে পারেন।
একটু চেষ্টা করেই দেখুন না। আমি যখন পেরেছি আপনারাও পারবেন। আমাদের সাথে অর্কিড করতে চাইলে যোগাযোগ করতে পারেন ভিডিও শেষে দেওয়া নম্বরে। চাইলে আমাদের পেজটিকে ফলো করেও রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন, আনন্দে থাকবেন আর সবুজে বাঁচবেন। ধন্যবাদ।